ফ্রি
মানে এক পেয়ার দামে দুই পেয়ার দিয়ে দিচ্ছেন নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
ফ্রি। আর
চমৎকার কোয়ালিটি কবুতরগুলো আল্লাহর মতো যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে পঁচিশশো টাকা। দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ না, আল্লাহর মতো যা আছে আমি দেখা দিচ্ছি আপনাদের, দেখেন একটু জুম করে দেখাচ্ছি। সো যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম প্রাণপ্রিয় রিফাত ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই আমার ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনখা।
আচ্ছা ফোন নাম্বারটা
আর আমার phone number zero nine five six zero five triple three zero.
একদম মাগনা দামে প্যাকেজ হিসাবে কবুতর কিনুন নাকি ভাই?
ভাই ইনশাল্লাহ ভাই,
আজকে ভিডিওটা দেখলে শান্তি নাকি ভাই?
ইনশাল্লাহ
ওকে সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই কি অবস্থা এই কবুতরটার ভাই?
ভাই। মাশাল্লাহ কোয়ালিটির এক জোড়া কবুতর উঠতি লাইনে, গিরিবাজ কবুতর, সুন্দরী জাত।
আচ্ছা এটা কি কবুতর ভাই? আচ্ছা আচ্ছা এটা কত টাকা হলে বিক্রি করবেন আজকে ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি নয়, মাত্র আটশো টাকা একদম
মাত্র আটশো টাকা। আচ্ছা তারপর গররাটা কত ভাই?
আটশো।
কোন কি এত অফার ভাই?
দুই জোড়া চোদ্দশো।
দুই জোড়া মাত্র চোদ্দশো টাকা ভাই।
আজকে তো ভাই শুরু করলাম,
আজকে মাত্র শুরু করলাম নাকি ভাই? দুই জোড়া কবুতর যদি
শীতাইতাছে তো ভাই, কাপাকাপি লাগবো না।
ওকে দর্শক আজকে যারা দুই জোড়া কবুতর নেন অনলি মাত্র চোদ্দশো টাকা নাকি ভাই?
আর একশো কমাই দিলে কেমন হবে?
মাত্র তেরোশো টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ দর্শক আপনাদের। এমনকি কবুতরগুলো একদম সুস্থ সবল, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারে। তো দর্শক এখানে আছে কালদম কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ইন্ডিয়ান চিনি কালদম মিনিমাম তিন থেকে চার ঘন্টা উঠবো ইনশাল্লাহ।
আচ্ছা
রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করবো খুব শীঘ্রই, কিন্তু আরেকটা পেয়ার আছে সাথে।
আচ্ছা দুই পেয়ার প্যাকেজ থাকে ইনশাআল্লাহ।
জি ভাইজান,
সো দুই পেয়ার নিলে যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয়, মূলত আমরা আগে সিঙ্গেল পেয়ারের দাম বলি, এক পেয়ার নিলে কত টাকা?
হ্যাঁ এক পেয়ার নিলে বারোশো, দুই পেয়ার নিব মাত্র দুই হাজার, একদম আঠারোশো টাকা
মাত্র দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। ভাই এগুলো উড়বে কতক্ষণ ভাই?
ভাই। তিন থেকে চার ঘন্টা উঠবো,
তিন থেকে চার ঘন্টা উড়বে। দুই জোড়া যদি একসাথে নেয় কোনো ভাই মাত্র আঠারোশো টাকা না ভাই?
আঠারোশো টাকা
ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার নাম কি ভাই?
ভাই। রাসগোল্লা, দেশি রাসগোল্লা, জি,
রাজগোল্লা, দেশি রাজগোল্লা না মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এটা হলো এটা দেশি রাজগোল্লা কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মাদি এটা নর। তারপর কত টাকা ভাই এটা?
লাল সাদা ব্লাড লাইনের ভাই, বারোশো টাকা পেয়ার, যেই পেয়ারটাই নিব।
আচ্ছা মানে যেটা নিবে এটা বারোশো টাকা।
জি
যদি কোনো ভাই বলে ভাই আমি একসাথে দুই পেয়ার নিবো, মানে বাইশশো টাকা, দুইশো টাকা ছাড়, মাত্র দুই হাজার টাকা ভাই।
বাইশশো টাকা বরাবর, দুই হাজার সদাই বিদায়,
ভাই এগুলা ডিম বাচ্চা কি কতদিন লাগবে করতে ভাই?
খালি নিব আর করবো ভাই।
নির্ভর করবো না, রানিং পেয়ার না ভাই?
ভাই সর্বোচ্চ সপ্তাহ খানিকের মধ্যে ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
দুই পেয়ারের দাম কত ভাই মাত্র ভাই?
দুই হাজার টাকা এক পেয়ারের দামে দিলাম ভাই, আরেক পেয়ার ফ্রি,
মানে এক পেয়ার দামে দুই পেয়ার দিয়ে দিচ্ছেন নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
ফ্রি আরেক
চমৎকার কোয়ালিটি কবুতরগুলো আল্লাহর মতো যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, কালার কোয়ালিটি একদম একশো আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরের গেটআপটা দেখতে পাচ্ছেন। এখানে থাকবে এই পেয়ারটা কত ভাই?
নীল সাদা ভাই রাসগোল্লা, একদম বারোশো।
আচ্ছা এটা কত ভাই রাসগোল্লাটা? একদম বারোশো। দুই পেয়ার দিবেন নাকি ভাই?
জি ভাই এটা চুইঠাল আছে একটা।
চুইঠাল আর নাইরা নাকি ভাই? এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল,
জি ভাই যে পেয়ার নিব বারোশো, দুই পেয়ার দুই হাজার।
দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা। মানে একসাথে নিলে দুই পেয়ার তার লাভ হয়ে যাবে নাকি ভাই?
এক জোড়ার দামে দুই জোড়া ভাই।
এক জোড়া তুমি দুই জোড়া না?
জি ভাইয়া,
ওকে দর্শক, যদি কোনো ভাই বেড়াতে দুই পেয়ার কবুতর নেন মাত্র কত ভাই?
দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই, এটার নাম কি ভাই?
ভাই। এটা তো ভাই মাক্সি গোল্লা, দেশি গোল্লা, একদম দেশি চোখ ভাই, একদম বলে দিন ভাই, সদাই বিদায় আটশো একদম
মাক্সি গোল্লা না? চোখগুলো তো আগুন ভাই। আচ্ছা ভাই, এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই? হ্যাঁ ভাই একদম বলে দেন। হ্যাঁ ভাই, মাত্র আটশো টাকা। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন গোল্লা কবুতর মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। চমৎকার কোয়ালিটির কবুতরগুলো আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে হোয়াইট শর্ট পেস কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম গিয়ারওয়ালা টকটকা লাল গিয়ার। এখানে আছে একদম হলুদ। ভাই এটার দাম কত?
ভাই। এই জোড়াটা একদম পনেরোশো।
আচ্ছা তারপর
এক জোড়া আছে গিয়া, দুই জোড়া কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা এক জোড়া আছে গিয়ে এক, আচ্ছা দুই জোড়া রানিং, দুটো জোড়া রানিং ডিম বাচ্চা করা নাকি? এক জোড়া সাদা এক জোড়া গিয়া।
জি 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 ভাই ভাই একদমে মাত্র পঁচিশশো টাকা,
কি অবস্থা দুই পেয়ারের ভাই? জি ভাই অনলি মাত্র পঁচিশশো, বারোশো পঞ্চাশ টাকা জোড়া, কিন্তু একসাথে নিতে হবে নাকি ভাই?
একসাথে নিতে হবে
একসাথে দুই পেয়ার নিতে হবে, তাহলে পেয়ে যাবেন মাত্র কত টাকা ভাই? পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এক।
দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তার কোনো চোখে পায়নি কোনো অসুস্থ না হলে যা আছে আমি দেখা দিচ্ছি আপনাদের, দেখেন একটু জুম করে দেখাচ্ছি। সো যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে কবুতরগুলো এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন আপনারা। সো দর্শক এখানে আছে হাই কোয়ালিটির একজোড়া বন্ডেড কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পায়ে মোজোওয়ালা, অনেক সুন্দর মাশাআল্লাহ, নর মাদি একশো একশো কোয়ালিটি, মাদি ফুল ডিমে আছে। যদি কোনো ভাই তারা আজকে এই পেয়ারটা নেন কত ভাই?
ভাই টাই করে সব ক্লিয়ার, আমার ভাই বন্ধুর জন্য একদম দুই হাজার, কোনো কথা নাই মাঝে।
জি ভাই একদম দুই হাজার টাকা।
আর এক জোড়া আছে জন্না,
আচ্ছা সাথে কি ভাই? জন্না শার্টিং কবুতর দেখাচ্ছি আমরা, এখানে আছে জন্না শার্টিং, তারপর আছে বন্ডিনেট।
টাই করে ক্লিয়ার।
কি অবস্থা দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় কত ভাই?
জি ভাই, পরের পেয়ারটা কিন্তু একটু ময়লা ছয়লা, রাগ করেন না কিন্তু।
আচ্ছা মানে ডিম বাচ্চা করা নাকি?
জি ভাই নিবেন।
একটু লাড়া দেন ভাই,
জি
একটু ময়লা ছোলা আছে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। যার লাগবে তারা নেবেন। কত টাকা রাখুন ভাই দুই পেয়ার ভাই?
ভাই, এই পেয়ারটা পনেরোশো, দুই পেয়ার একসাথে নিব মাত্র তিন হাজার।
অনলি মাত্র তিন হাজার টাকা।
জি
তাইলে এটা দুই হাজার টাকা, এটা এক হাজার টাকা বলো নাকি? একসাথে নিতে মাত্র তিন হাজার না ভাই?
জি মাত্র তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। ভাই কি কবুতর ভাই?
বুঝা পেল ভাই।
বোদা পেস্ট কবুতর, মাদিরা পায়ে একটু হালকা ব্যথা পাইছে না?
ভাই এটা খাঁচার মধ্যে লাড়াচাড়া করার জন্য ব্যথা পাইছে, একদম পঁচিশশো।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা কত রাখুন ভাই? একদম পঁচিশশো টাকা।
গ্রিন নেক,
হ্যাঁ ভাই যারা চিনেন জানেন তারা নেবেন। মাদি হালকা একটু ব্যথা পাইছে, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই, যাদের লাগবে তারা নেবেন।
এটা সকালের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম কত ভাই?
পঁচিশশো টাকায়।
ওকে ঠিক আছে ভাই,
অবশ্যই নেওয়ার আগে ভিডিও কল দিবেন, আমি কবুতরগুলো দেখা দিব।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটু আর্ট এঞ্জেল কবুতর নাকি ভাই?
জি ভাই যান,
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, এটা অনেক কিউট কালার একটা কবুতর, নরমাদি কনফার্ম রানিং না ভাই?
ফুল গ্লেজ ফুল একটা পেয়ার, রনমা নর্মাদি কনফার্ম, একদম পনেরোশো টাকা, সদাই বিদায় খেলায়।
আচ্ছা আচ্ছা কত রাখবেন এটা ভাই? একদম পনেরোশো টাকা। তো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, যাদের ভালো লাগে তারা অবশ্যই মাত্র চোদ্দশো টাকা।
আর একশো কম, চোদ্দশো টাকা ভাই। আপনার দর্শক বলে গেছে কিছু কম না ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন মাত্র চোদ্দশো টাকা। দর্শক দর্শক এখানে আছে বোম্বাই কবুতর, আমরা যে একটু ঝুটিটা দেখাই দিই আপনাদের দইরা, মাশাআল্লাহ একদম র, অনেক বড় সাইজ, প্রায় এক আইতা সাইজ নাকি ভাই?
সাইজটা দেখেন বিশাল সাইজের কবুতর,
জি ভাই খাতা দিয়ে দেন ভাই। তো এই বোম্বাইটা যদি আছে কোনো ভাই নেই, এই বোম্বাই পেয়ারটা আছে কত রাখবেন ভাই? সাদা বোম্বাই একদম বারোশো।
একদম বারোশো টাকা, দামাদামি নাই, সদাই বিদায় খেলায়।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন অনেক বিগ সাইজের সাদা বোম্বাই কবুতর মাত্র কত?
এক পিসের দামে মনে হয় দুই পিস ভাই, বারোশো।
বারোশো টাকা ভাই। একটু লাড়া দেন ভাই কবুতর, একটু লাড়াচাড়া দেন।
একটু লাড়াচাড়া দিয়ে দিই দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র বারোশো টাকা সাদা বোম্বাই কবুতর বিগ সাইজের। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি অনেক কিউট। ভাই এই পেয়ারটার নাম কি ভাই?
ভাই রাসগোল্লা ভাই।
রাজগোল্লা কবুতর। আচ্ছা, এটা কত টাকা রাখবেন আজকে ভাই?
জি ভাই, একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই, শিওর প্রাইস?
জি ভাই, একদম।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে একটা চমৎকার কোয়ালিটি কবুতর, দেখতে পাচ্ছেন পায়ে মোজো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদ্রাজি রাসগোল্লা, মাদ্রাজি রাসগোল্লা ভাই, ইন্ডিয়ান ব্লাড লাইন।
হ্যাঁ ভাই, মাদ্রাজি রাসগোল্লা ইন্ডিয়ান নাকি ভাই?
জি ভাইজান।
পায়ে কিন্তু মোজো আছে ভাই।
ভাই ইউনিক ব্লাড লাইন, এগুলা সচরাচর সব খামারের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, একদম মানে অনেক।
মানে বলবেন অর্ডার করবেন আর পাই যাবেন এরকম কবুতর না ভাই।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন আজকে ভাই?
দাম চাইলে তো অনেক টাকা চাই, আলোচনার সাপেক্ষে রাখবো নাকি বলে দিব ছোট করে?
বললে দেন ভাই, বললে দেন।
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার।
সদাই বিদায় খেলতে চাইলে সাড়ে চার হাজার টাকা। কোনো কথা বলতে পারবো না, শুধু আমাদের থেকে কবুতরগুলো ক্রয় করতে পারবো।
একটু লাড়াচাড়া দিয়ে দেন, একটু কবুতরের লাড়া দেন। ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা নাকি ভাই?
জি ভাইয়া।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ দেখতে। এটা কি কবুতর ভাই?
ভাই মাদ্রাজি কালো সাদা রাসগোল্লা একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দাম নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
মাদ্রাজি। কত ভাই এটা? একদম পঁয়ত্রিশশো, শিওর প্রাইস? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। যা আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন পায়ের ফেদার গুলা, কবুতরের কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা মাত্র
একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা পাকিস্তানের টেডি কবুতর। মোটামুটি কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর, এমনকি দাঁড়ানোর গেটআপ কবুতরের কোয়ালিটি আলাদা মতো হাই কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বেড়াদার আজকে এই পেয়ারটা নিতেছেন ভাই, এই পেয়ারটা কত ভাই?
ভাই। রয়্যালটির একটা পেয়ার একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, সদাই বিদায় খেলা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন যারা তারা নেবেন। রয়্যাল টেডি কবুতর দাম পড়বে একদম পঁয়ত্রিশশো নাকি ভাই?
জি ভাই
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম অনেক সুন্দর কবুতর, একদম মানে প্রায় এক মুঠো কবুতর নাকি ভাই?
অবশ্যই।
ওকে ঠিক আছে দর্শক, মাগো এটা কি নর ভাই? এটা নর না, ওটা মাদি না?
এইটা নটটা ওইটা মাদিটা একদম পঁয়ত্রিশ
একদম পঁয়ত্রিশশো না? তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
ভাই। রামপুরি, পাকিস্তানি রামপুরি।
এটা রামপুরি। আচ্ছা, রাম পাকিস্তানি রামপুরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাই।
এইটা কত টাকা রাখা যায় আজকে ভাই?
ভাই দামাদামি করবেন একদম তিন হাজার টাকা, সদাই বিদায় খেলায়
না না ভাই, একদম বলে দেন ভাই, একদম তিন হাজার টাকা। ওকে দর্শক, এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা এইসব নিয়ে কাজ করেন তারা ও
ভাই। মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবো। অনেক দর্শক তো নতুন আছে, তাদের উদ্দেশ্যে বলে দিলাম
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এখানে আছে একটা গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কালার অনেক সুন্দর, একদম নরমালি কার্বন কপি। ভাই এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই। এটা কি বত্রিশশো টাকা ভাই, একদম।
একদম। দর্শক এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে এই পেয়ারটার দাম বত্রিশশো টাকা। যারা চিন অবশ্যই চোখটা একটু দেখাই দিই আমরা আপনাদের।
একটা কবুতর চোখ লাল দেখা দিই, অন্য যেহেতু কবুতরের ভিতরে একটা দুইটা কবুতর দেখা দিলে ভালো হয় দর্শকরা যেহেতু।
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরের চোখটা দেখেন, ওইটাও একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ অবশ্যই
একটু মাদিটা দেখালাম, এখন একটু নটটা দেখাই দিব আপনাদের, দেখেন। ঠিক আছে ছেড়ে দেন ভাই। তাহলে এই পেয়ারটা একদম কত ভাই?
একদম দাম তিন হাজার টাকা ভাই।
বত্রিশ, তিন হাজার না দুইশো ষাট নাকি?
জি দিয়ে দিলাম।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর ভাই, এটার নাম কি ভাই?
কাসুরি ভাই।
কাসুরি কবুতর নাকি?
জি ভাই, আজকে সব দিব দর্শককে ভাই।
আচ্ছা, এই কাসুরিটা কত ভাই?
আমার ভাই বন্ধুর জন্য দাম চাইলে সাত হাজার টাকা ভাই, ওই দাম চাবো না ভাই, আমি কিন্তু এত দামাদামি করি না।
আচ্ছা ভাই, আচ্ছা
একদম এক রেট বত্রিশশো টাকা, এটা কম দিতে পারবো না, দয়া করে।
মাত্র মাত্র বত্রিশশো টাকা ভাই।
সদাই বিদায় খেলা।
এটা আরেকবার নামটা কোন তো ভাই?
কাসুরি কবুতর ভাই।
কাসুরি কবুতর নাকি?
জি ভাইজান,
ফার্স্ট টাইম আমিও ভিডিও করতেছি এই কবুতরটার। কবুতরের নাম হলো কাসুরি নাকি?
জি ভাইজান, জি ভাইজান, মাত্র বত্রিশশো টাকা।
এটা মাঝি, এটা নর। একদম কত? ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া টেডি কবুতর, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যে নর অলরেডি ডাক ধরে ফেলছে। এটা মাদি, এটা নর। ভাই এটা কত রাখা যাবে কবুতরটা?
ভাই সাকিব টেডি একটা রানিং পেয়ার, সর্বোচ্চ তিন থেকে চার দিনে ডিম পেড়ে দিবে।
সাকি টেডি কবুতর নাকি?
জি ভাই, এই পেয়ারটা কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে।
আচ্ছা সাকি, আচ্ছা কত রাখবেন ভাই?
আমার ভাই বন্ধুর জন্য দামাদামি করলে অনেক টাকা ভাই, আজকের জন্য এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা।
জি ভাই মাত্র তিন হাজার টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারা নিবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, নরমাদি কনফার্ম নাকি ভাই?
জি হান্ড্রেড হান্ড্রেড ভাই।
তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন রয়্যাল টেডি না?
রয়্যাল টেডি ভাই, একদম রানিং একটা পেয়ার, চোখ শেপের, কি কম এগুলোর ব্যাপারে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো আমাদের এলাকার আশেপাশের এক ভাই কবুতর, মানে বাচ্চা থাকতে নিছিল, ওর বাসায় ছয় ঘন্টা মিনিমাম উড়ানো আছে, ও নিজে উড়াইছে।
আচ্ছা আচ্ছা, আজকে কত টাকা রাখবেন এই পেয়ারটা ভাই?
এইটা আঠাইশশো টাকা দিলে হবে।
আঠাইশশো টাকা একদম।
এই পেয়ারটা শুধুমাত্র আমার এলাকার জন্য একদম স্বল্প মূল্যে দিলাম মাত্র।
আচ্ছা আচ্ছা, নাহলে এটা অনেক দামি কবুতর না ভাই?
এটাও ভাই পঁয়ত্রিশশো চার হাজার টাকা পড়তো রয়্যাল টেডি কবুতর, আঠাইশশো টাকা
ওকে ঠিক আছে, একদম কত ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। ইরানি।
ইরানি, ইরানি রেসার নাকি ভাই?
জি ভাই, না ভাই এগুলো রেসার না, দোপাস, ইরানি দোপাস।
আচ্ছা ইরানি দুপাস। কত রাখবেন ভাই ইরানি দুপাসটা আজকে ভাই?
জি ভাইয়া, ভাই এই জোড়াটা চাইলে দাম সাত হাজার, একদম এক রেট মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা জি ভাই, জি জি একদম পাঁচ হাজার টাকা ইরানি দুপাস।
জি ভাইয়া,
ইরানি দুপাস কবুতর যদি কোনো ভাবে আজকে এটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন ভাই।
হ্যাঁ কোয়ালিটিটা দেখেন।
একটু কোয়ালিটি আমরা একটু কবুতরটা ধরে দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ কালারটা একদম লাল, দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে। ওকে ভাই, চারটা না সাদা চারটা?
জি এখানে আছে ছয়টা,
ওকে ঠিক আছে ছেড়ে দেন। একদম কত ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সামনে মাদি পিছনে নর নাকি ভাই?
জি ভাই,
ওকে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
ইরানি শেখ সাল্লি, শেখ সাল্লি
ইরানি। কি নাম আমার কোন ভাই? আচ্ছা শেখ শালি না। এটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই এই প্যাডটার দাম চাইলে সাত হাজার, একদম
কত ভাই? একদম ফোর্টি এইট একদম।
আটচল্লিশশো টাকা। জি ভাই, একদম।
এটা এটা কি নর না মাদি? এটা এটা নর, এটা মাদি।
এইটা নয়, এইটা মাদি, মাত্র আটচল্লিশশো টাকা।
একদম আটচল্লিশশো নাকি ভাই?
এই জোড়াটা দুই দিনের মধ্যে ডিম পেড়ে দিব ইনশাল্লাহ।
একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো। আজকের কবুতরগুলো
ভাই রাতের বাজে বারোটা, আমার এলাকায় ঠান্ডা পড়ে বুঝে নি তো, পুরো এলাকা খালি।
একটু দেখাই দেই, এই যে পুরা স্টেডিয়াম নাকি ভাই?
জি ভাইয়া,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। কত ভাই মাত্র ভাই?
মাত্র আটচল্লিশ।
আটচল্লিশশো টাকা না?
সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতেই পাচ্ছেন হলুদ গররা নাকি ভাই?
হলুদ গোলা। জি ভাইজান।
আচ্ছা এই হলুদ গররাটা কত ভাই?
ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য একদম আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা একদম।
মাত্র আড়াইশো টাকা একদম ভাই। এটা যদি কোনো ভাই দেন।
মাদিটা সাপ চোখের, নটটা মাকড়া চোখের, এই কথা কেউ বইলা দেয় না, অনেকে কবুতর চোখ ব্যাপারে বুঝে না, এগুলো চোখের উপরে দাম।
আচ্ছা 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 আচ্ছা
নটটারও যদি চোখ সাপ হইতো এই জোড়াটার দাম হইতো সাত হাজার টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা, তো আজকে দিলেন কত ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে একদম মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ, চোখগুলো যদি একটু জুম করে দেখা দিই আমরা, দুটোটা পাইট নাকি ভাই?
জি ভাই,
মাক্সি পাইট। আচ্ছা এই রেসারটার কি অবস্থা ভাই
ভাই দেখাই দিই একটু,
একটু দেখাই দিই আমরা ইনশাআল্লাহ, কবুতরের ব্যালেন্সটা দেখাই দিই আপনাদের, দেখেন। ওয়াও, জি ভাই সুন্দর ব্যালেন্স, পাইট আছে তিনটা। জি আজকে এটার প্রাইসটা কেমন রাখার চিন্তাধারা আছে ভাই?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
সদাই বিদায়।
ও ভাই যদি কোনো ভাই বাজারে এই পেয়ারটা নেন রেসার কবুতরের দাম পড়বে একদম পঁচিশশো টাকা। নরের কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজটা অনেক বড়, চোখটা অনেক সুন্দর, কবুতরের কালারটা অনেক সুন্দর, গেটআপটা অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ একদম একুরেট কালারের কবুতরটা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে।
বিগ সাইজের কিন্তু ভাই।
তো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
জি ভাই, এই প্যাকটার অবস্থা তো আলহামদুলিল্লাহ, এইগুলোর ব্যাপারে কিছু বলবো না, দর্শকটা নিলেই বুঝতে পারবো।
হ্যাঁ
একদম এক প্লেট মাত্র আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো টাকা। হ্যাঁ ভাই আজকে যদি কোনো ভাই বাজারে রেসার পেয়ারটা নেন, আফসান গ্রিজেল রেসার কবুতর চোখগুলো দেখতে পাচ্ছেন।
আমার এক ভাই ব্রাদার আছে সৌদি প্রবাসী, উনি এক জোড়াই আফসান গিজেল চাইছিল, তো এই জোড়াটা কালেক্ট করছি উনারা আপনার ভিডিওর উদ্দেশ্যে উনি দেখে নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই মাত্র কত?
মাত্র আঠারোশো টাকা।
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, এর নাম কি ভাই?
গিয়াসুল্লি ভাই, জুপ্পা মজলা, এটা মাদি ওইটা নর।
গিয়াসুলি না জুব্বা মজল। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা সর্বোচ্চ তিন চার দিন ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
আচ্ছা কত টাকা এটা ভাই?
একদম এক প্লেট বাইশশো টাকা, বাইশশো টাকা,
মাত্র বাইশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র বাইশশো টাকা, একদম দুই হাজার ভাই।
দুই হাজার টাকা সদাই দিলে।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
ভাই গিয়া মুসাল্লাম, কিন্তু নটটার পায়ে একটু সমস্যা আছে, এই পায়ে সমস্যার লেগে মাত্র বারোশো টাকা, এক পিসের দামে দিলাম।
আচ্ছা কত ভাই এটা? মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই দেন নেন দাম মাত্র বারোশো টাকা। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, কি কবুতর ভাই?
ভাই চন্দন মুসাল্লাম বারোটা দম গইনা নিবো ইনশাল্লাহ, স্ক্রিনশট পাঠিয়ে দিন নে।
আচ্ছা চন্দল মুসালদম নাকি?
জি ভাইজান, একদম সাপ চোখের, মাকটা টাকটা বা দুই চশমা মিক্স না ভাই, একদম এক প্লেট।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
মাদিটা লাইট কালার, নটটা একদম ডিপ কালার।
আস্তে। হ্যাঁ
আমার ভাই বন্ধুর জন্য একদম সাত হাজার টাকা, কোনো দামাদামি নেই।
একদম সাত হাজার টাকা। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো কালেকশন করবেন, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
সাইজটা দেখবেন কিন্তু ভাই, সব কবুতর এক হয় না।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, কি কবুতর ভাই?
লাল মুসালদম
আচ্ছা লাল মুসালদম, এটা কি অবস্থা কবুতর প্রাইসটা কেমন ভাই?
ভাই, মাদিটা রোগা করলাম ডিম বাইচা রয়েছে, সকালবেলা করলাম ডিম পাইরা দিব, ডিম একদম আঠারোশো টাকা।
আচ্ছা ডিম আছে নাকি? আচ্ছা সকালে ডিম পারে দেবো, ঠিক আছে। এটা দাম রাখবেন কত টাকা ভাই? একদম আঠারোশো টাকা।
বারো বারো ক্লিয়ার কিন্তু ভাই, এগুলো কিন্তু দমের উপরে টাকা, বারো দম ক্লিয়ার, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা না?
জি ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কি কবুতর ভাই?
ভাই কেমনে যে কমু না ডাকলে মানুষে বিশ্বাস করবো, পরে আবার এমন আছে আপনার এনি দৌড়ানি দেয় না, আমার এই দৌড়ানি দেয়, কে জানে।
ককা। জি ভাই, কত টাকা প্রাইস এই ককাটার ভাই?
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি নেই।
একদম পঁচিশশো। এই ককা পেয়ারটা যদি কোনো বাইরে বাজার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই?
জাগগোলা ভাই, ইন্ডিয়ান ব্লাড লাইনের একদম ফুল সাদা এক বানের কবুতর যেটারে বলে ভাই।
আচ্ছা জি ভাই ছেড়ে দেন।
চোখটা দেখা দেয়, এগুলো কিন্তু চার ঘন্টা উঠবে ভাই।
আচ্ছা
হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় আজকে এই পেয়ারটা কত টাকা ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, কোনো দাম কোনো দামাদামি নেই।
একদম পঁচিশশো, Sure price.
জি ভাইয়া,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটার নাম কি ভাই?
এটাও ইন্ডিয়ান জাগগোলা জাবরাকা
আচ্ছা ইন্ডিয়ান জাগগোলা, এটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই, এগুলো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা
একদম বারোশো টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের লাগে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন অবশ্যই। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। কি কবুতর ভাই?
ভাই। ইন্ডিয়ান লাল মাকড়া
আচ্ছা ইন্ডিয়ান লাল মাকড়া। কত টাকা মাকড়াটা ভাই?
ভাই, রানিং পেয়ারটা একদম পনেরোশো টাকা মাত্র
একদম পনেরোশো। ওকে দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পাঁচ ঘন্টা উঠবে নাকি ভাই?
ভাই, পাঁচ ছ ঘন্টা ইনশাল্লাহ
আচ্ছা পাঁচ ছয় ঘন্টা এটা উঠবে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কত ভাই?
ভাই। কালা মাকড়া
কালো মাকড়া। আচ্ছা কালো মাকড়াটা কত ভাই?
ভাই, এটাও পাঁচ ঘন্টা প্লাস উঠবো একদম একদম মাত্র চোদ্দশো টাকা, তেরোশো টাকা একদম।
আচ্ছা দাম কত ভাই? চোদ্দশো টাকা ভাই, তেরোশো ফিক্সড। ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, কি কবুতর ভাই?
মাকড়া মুসাল্লম।
মাকড়া মুসলদম নাকি?
জি ভাইয়া ভাই, এই কবুতরগুলো চার থেকে পাঁচ ঘন্টা উঠবো ইনশাল্লাহ।
কি অবস্থা এটার ভাই?
দম বারোটা বারোটা ক্লিয়ার।
আচ্ছা
আমার ভাই বন্ধুর জন্য একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
জি ভাইয়া, সদাই
ওকে ভাই। তো দর্শক এখানে আছে ফুল জেট, সুপার জেট এবং কি চুইঠাল।
সুপার জেট ভাই, গলা কাটা মাস্তান বলি ভাই আমি।
আচ্ছা
আমার ভাই বন্ধুরা নিলে ডিম বাচ্চা করা একদম আঠারোশো টাকা,
আচ্ছা কত ভাই এটা? একদম একটু লাড় দেন কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম জেট, একদম সুস্থ সবল, একদম তরতাজা কবুতর, যাদের লাগে তারা নেবেন শুধুমাত্র কত ভাই?
মাত্র আঠারোশো টাকা
ওকে ভাই। সো দর্শক এখানে আছে হলো আরেক জোড়া কবুতর। ভাই এটা কি অবস্থা ভাই? এটা কি?
ভাই। লাল মাক্সি গোল্লা, ইয়া সরি মাক্সি গোল্লা,
আচ্ছা মাক্সি গোল্লা, কি অবস্থা? এটা দাম কত টাকা থাকবে ভাই?
জুব্বা মজলা তো একদম এক রেট মাত্র পনেরোশো টাকা।
জি একটু লাড়া দিয়ে দেন ভাই, মাত্র পনেরোশো টাকা না?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
লাল লাল গোল্লা ভাই, গোল্লা কমু না কি কমু এটা দর্শকরা কইব।
হ্যাঁ লাল গোল্লা। কত ভাই এটা?
দুই চশমা কবুতর, লাল গররায় জুব্বা মজলা, গোল্লার দামে তুমি তো গোল্লাই কইলাম একদম পঁচিশশো, একদম Hundred percent.
আচ্ছা জি ভাই কত? মাত্র পঁচিশশো টাকা, শিওর। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, কি ভাই?
কুমড়া ভাই, এটা তো ভাই কোবরা, রয়্যাল কোবরা
আচ্ছা কত টাকা দাম ভাই এটা?
ভাই। এই জোড়াটা আমার ভাই বন্ধুরা দাম চাইলে পঁয়ত্রিশশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
সদাই বিদায় খেলায়
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে পেয়ারটা নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক পিস কত ভাই? এটা কি ভাই?
ভাই। সিঙ্গেল লাল মুসালদম এটা হলো একদম কম, মাত্র ছয়শো টাকা।
কত ভাই? হ্যাঁ কোন? তারপর কি?
সারপ্রাইজ অফার, এক লগে নিলে আছে লাল দুপাশ, দুপাশটা ভাই একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
মাত্র ছয়শো। হ্যাঁ তারপর? আচ্ছা লাল দাম কত এটা? এক হাজার। হ্যাঁ তারপর এটা কি রেসার?
না ভাই সবজি জুপ্পা মুজলা রাজশাহী তাও আবার ডিগবাজি করে কিন্তু ভাই, মাত্র ছয়শো।
হ্যাঁ রাজশাহী কত এটা ভাই? আচ্ছা কত এটা? ছয়শো। আচ্ছা তারপর আর কি?
সিঙ্গেল not তিনটাই ভাই, তিনটা যদি একসাথে না এক হাজার ছয়শো, আচ্ছা দিয়ে দিলাম দুই হাজার টাকা, আঠারোশো টাকা তিনটা।
তিনটা নিলে কত একসাথে? শিওর শিওর।
জি জি,
তো দর্শক এখানে আছে একটা মাদি কত ভাই? এটা কি মাদি ভাই?
এটা হোয়াইট বুদাপেস্ট মাদি, একদম এক হাজার টাকা।
আচ্ছা এই মাদিটা কত ভাই? এক হাজার। তারপর
তারপর দিব ভাই একটা মাক্সি গোল্লা মাদি, একদম পাঁচশো টাকা।
মাক্সি গোল্লা মাদি কত? হ্যাঁ তারপর?
তারপর একটা খাউন ভাই রাজশাহী ডিগবাজি কবুতর, দশ ফুট উপরের থেকে ডিগবাজি করবো, এইটাই পনেরোশো ভাই, এইটাই পনেরোশো।
আচ্ছা কত ভাই তিনটা? এটাই পনেরোশো, সাদাটা এক হাজার, ওইটা কত?
হ্যাঁ ওইটা ছয়শো, একসাথে নেবো পঁচিশশো একদম।
আচ্ছা তো কত হইলো ভাই? একসাথে মাত্র পঁচিশশো। শিওর?
জি ভাই।